আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা এসেছি, এই ক্লাসটা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ৫.১। এই ৫.১-এর এর আগে কিন্তু আমি ১ থেকে ২৪ পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, পার্ট বাই পার্ট ৩-৪টা ভিডিও হচ্ছে আমি দিয়েছি। তো এখন যেটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ২৫ থেকে ২৮ নম্বর দাগ, দাগ নম্বর কত? ২৫ থেকে ২৮। তো এখানে দেখো আমি কিন্তু অঙ্কগুলো অলরেডি লিখে রাখছি তোমাদের সুবিধার জন্য। ২৫, ২৬, ২৭, ২৮ আমি একটা একটা করে তোমাদেরকে সলভ করে দেখাবো। তো চলো সমাধান করি। প্রথমটা আছে কি? প্রথমটা আছে, আমি এটাকে একটু আলাদা করে রেখে দিই এখানে, এটা অঙ্ক। প্রথমটা হচ্ছে 25x square, 25 দাগে অঙ্ক আছে কি 25x square plus 36y square minus 60xy, তাই না? অঙ্কটা কিন্তু এটা আছে। তো এখানে বলেছে মান নির্ণয় করতে হবে। কি করতে হবে? মান নির্ণয়। যখন এক্স এর মান -4, ওয়াই এর মান -5, -4 আর -5। তো দেখো এখানে কিন্তু তুমি কিন্তু -4 এবং -5 এক্স এবং ওয়াই এর মান সরাসরি বসিয়ে দিবা, অঙ্ক কিন্তু হয়ে যাবে। তুমি এক্স মান বসাই দিবা বা ওয়াই মান বসাই দিবা, অঙ্ক কিন্তু ক্যালকুলেশন শেষ। বাট একটুখানি কথা আছে, যেহেতু এই চ্যাপ্টারটায় অনেক সূত্র প্রয়োগ করা হয় এবং এই অঙ্কগুলো সূত্র প্রয়োগ করে করলে কিন্তু বেশি স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে? তো দেখো আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করার জন্য সাজায় নাও, না সাজালেও হবে, তো সাজালে একটু বুঝতে বেশি সুবিধা হয়। তো কি করলাম, প্রথমটা হচ্ছে এই, সেকেন্ডটা লাস্টে নিয়ে গেলাম, মাঝখানে টানলাম হচ্ছে লাস্টেরটা। তো কি হলো, এখন দেখো আমরা সূত্র প্রয়োগ করতে পারবো যে a square minus 2ab plus b square. কি বললাম? এ স্কোয়ার, তবে এটা হবে এ স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার আর এটা হবে কি বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এটা বি স্কোয়ার তৈরি করে নিলাম, আর মাঝখানে কি হবে -2ab। আমি কিন্তু সূত্র প্রয়োগ করছি, আবারও বলছি যে a square minus 2ab plus b square, তাহলে সূত্রটা কি হবে a minus b whole square. এখানে এ বলতে কিন্তু এ নয়, এ বলতে প্রথমটা এটা হচ্ছে এ, এটা বি, তো 2ab, তাহলে a square minus 2ab plus b square, ঠিক আছে? আমি একটু তোমাদেরকে দেখাই, এটা দেখো এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথেও এটা মিলে গেছে। তো মাঝখানটা কি ঘটেছে, গুণ করো তো 5 2 10, 6 10 কে 60, 60 xy আছে কত, সেম না? এরকম করে কিন্তু তোমাকে এই লাইনটা এই লাইনটা সেম হতে হবে, সেম, কোনো রকম চেঞ্জ হলে কিন্তু হবে না, এই সূত্র হবে না। তো দেখো এখানে 5 এক্স এর মান কত -4, এক্স এর মান -4 আর ওয়াই এর মান হচ্ছে কত -5।
এটা স্কোয়ার করে দাও, এটা গুণ করলে কি হবে? -20 মাইনাস মাইনাস প্লাস 5 6 30, তো -20 প্লাস 30 তার মানে 10, আর 10 স্কোয়ার তার মানে হচ্ছে কত? 100। এটাই কিন্তু এই অঙ্কের উত্তর, 25 নম্বর অঙ্কের উত্তর। সহজ না? তুমি যদি এক্স এর মান -4, ওয়াই এর মান -5 ডিরেক্টলি এখানে বসিয়ে দাও, তাও কিন্তু তোমার উত্তর কিন্তু আসবে কত? 100। আর সূত্র প্রয়োগ করলেও কিন্তু হবে 100। তো সূত্র প্রয়োগ করাটা আমার কাছে বেটার মনে হয়। 26 নম্বরটা এখন সেম নিয়মে আমরা একেবারে 26, 27, 28 প্রত্যেকটা অঙ্ক এই একই নিয়মেই করব। তো 26 দাগের অঙ্কটি কি বলছে দেখো, 16 A square minus 24 A B plus 9 B square. দেখো এটা আমাকে যেহেতু -2 এ বি কেন আসবে, তো এ মাইনাস হোল স্কোয়ার সূত্র আসবে এখানে। 16 এ স্কোয়ার তার মানে 4 A whole square, 9 B square তার মানে হচ্ছে কি 3 B whole square, minus এটা এ স্কোয়ার এটা B square minus 2 A B, তাহলে সূত্রটা হবে A minus B whole square. এর মানটা কত? এর মান 7 আর বি এর মান 6, 4 7 28, 3 6 18, তাহলে 28 মাইনাস 18 10, তো 10 স্কোয়ার করলে কত হলো? 100। তাহলে 26 নম্বর অঙ্কের উত্তর কত? 100। একেবারে সহজ। চলো 27 নম্বরটা দেখাই। 27 নম্বরটা কি বলছে? 9x square plus 30x, 9x square plus 30x plus কত? 25, যখন এক্স এর মান কত? -2। তো দেখো এটাকে আমরা এ স্কোয়ার বানিয়ে নিলাম, এটাকে কিন্তু বি স্কোয়ারও তৈরি করে নিলাম, ঠিক আছে? তাহলে মাঝখানে প্লাস 2ab, এটা গুণ করলে এটা হবে 3 মাসে 15, 15 30x, ওকে 30x। আজানের ব্রেক নিলাম, আজান দিচ্ছিল। তো দেখো 3x square plus 2 into 3x into 5 plus 5 square, কি করলাম আমরা কিন্তু এই অঙ্কটি ভাঙিয়ে এটা সূত্রে ফেলালাম, তাই না? আচ্ছা, তো সূত্রটা কি হলো? A plus B whole square. দেখো A square plus 2ab plus B square, তার মানে হচ্ছে A plus B whole square. তো এক্স এর মানটা কত? এক্স এর মানটা হচ্ছে -4 আর 5, এটা কিন্তু চলক নাই, তাহলে প্লাস মাইনাস মাইনাস 3 4 12, এটা কিন্তু প্লাস 5, তাহলে এটা কিন্তু হবে যোগ বিয়োগ করলে কত হবে? -7 স্কোয়ার, -7 স্কোয়ার তার মানে কত? 49। মাইনাসের পাওয়ার স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, আর 7 স্কোয়ার করলে 7 দুইটা গুণ 7 7 49। অথবা তুমি এরকম করে সব করতে পারো, -7 আর -7 গুণ করলে কত হবে? 49, এটাও করতে পারো।
আচ্ছা, তো চলো 28 নম্বরে যাই। এবার 28 নম্বরে কি বলেছে? 81 A square plus 18 AC plus C square. দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আগের যে অঙ্কগুলো করে আসছি সেই ধারাবাহিকতা, এখানে প্লাস ছিল, এ মাইনাস ছিল, এ মাইনাস হোল স্কয়ার সূত্র হয়েছিল, এখানে এ মাইনাস হোল স্কয়ার সূত্র হয়েছিল, এখানে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র হয়েছিল, এটাও কিন্তু A plus B whole square সূত্র হবে। তো 81 এ স্কয়ার, তাহলে কতকে স্কয়ার করলে 81 এ স্কয়ার হয়? নিশ্চয়ই 9 এ কে হোল স্কয়ার করতে হবে, আর এটা সি কে হোল স্কয়ার করব, ঠিক আছে? তাহলে এ স্কয়ার এটা বি স্কয়ার, মাঝখানে কি হবে? 2ab, 2 মানে সূত্রের 2, এ বলতে 9 এ আর বি বলতে সি। তাহলে কি হলো? A square plus 2ab plus B square, তার মানে হচ্ছে A plus B whole square, এটাই তো। তো A plus B whole square, এখানে কি করব? মান বসাবো, কার মান? এ আর সি এর মান, এ আর সি। তো এর মানটা হচ্ছে কত? 7, আর সি এর মানটা হচ্ছে কত? মাইনাস 67। এখানে 7 নাম কত? 63, প্লাস মাইনাস মাইনাস, এখানে হচ্ছে কত? 67। তো 63 মাইনাস 67 কত হবে? মাইনাস 4 তার স্কোয়ার, তাহলে কত? 16। তো 28 নম্বর আনসার কিন্তু 16। যদি কোথাও ক্যালকুলেশন ভুল না হয়, আশা করি কোনো অঙ্কই আমি ভুল করিনি। তো এটাই। তো ভালো থাকো, সুস্থ থাকো, আগামী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।